এক নাবালিকাকে শারীরিক নির্যাতনের চেষ্টার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রেজিনগরে। জানা যায়, বাবাকে মাঠে খাবার দিতে যাওয়ার সময় এক যুবক জোরপূর্বক শারীরিক নির্যাতনের চেষ্টা করে ওই নাবালিকাকে। চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে আসতেই ওই যুবক পালিয়ে যায়। রেজিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ওই নাবালিকার পরিবার। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. এক নাবালিকাকে শারীরিক নির্যাতনের চেষ্টার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রেজিনগরে। জানা যায়, বাবাকে মাঠে খাবার দিতে যাওয়ার সময় এক যুবক জোরপূর্বক শারীরিক নির্যাতনের চেষ্টা করে। চিৎকার শুনে আশেপাশের মাঠে কর্মরত চাষিরা ছুটে আসতেই ওই যুবক পালিয়ে যায়।
ও যে মেয়েটাকে চেষ্টা করেছিল, সেই মেয়েটা খাবার নিয়ে যাচ্ছিলো। ওর বাপের ছেলেপিলে নাই, চারটি মেয়ে। খাবার নিয়ে যাওয়ার পরে ওর বাপের কাছ থেকে ঘুরে আসার পথে হেঁটে আসছিলো। সেই সময় আমাদের গ্রামের ওই ছেলেটা মুখ পেছন থেকে মুখ চাপা দিয়ে ধরে পাটের ভুঁয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, পাটের ভুঁয়ে নিয়েও গেছে, জবরদস্তি করার চেষ্টা করছিল। অনেক চাষি ভাইরা ছিল, ওরা যাক চিল্লাফিল্লা শুনি দৌড়িয়ে এসছে, যাক মেয়েটাকে ছেড়ে দেয়। এখন চাচ্ছি যে ওই ছেলেটার কঠোরভাবে শাস্তি হোক।
রেজিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ওই নাবালিকার পরিবার। জানা যায়, অভিযুক্ত যুবকের নাম মুস্তাকিম শেখ। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
আমার মেয়ে মেয়ের বাবাকে খাবার দিতে গেছিল।
কোথায়?
মাঠে জল খাবার নিয়ে গেছিল। আসবার সময় আমার মেয়েকে মুখ চেপে ধরে মাঠে নিয়ে যাচ্ছিল। তখন দি মেয়েকে বুকে হাত দিয়ে, তারপরে মেয়ে খুব চিৎকার করতে লেগেছে, কিছু মানুষ জমে গেছে, দিয়ে তখন মেয়েকে ছেড়ে দিয়েছে। মেয়ে চলে এসেছে আমার বাড়িতে। আমি এবার এই মেয়ের এই ছেলের শাস্তি চাই।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.